আন্তর্জাতিক স্তরের যোগা প্রতিযোগিতায় জয় জয়কার রায়গঞ্জের। দেশের হয়ে প্রতিনিধিত্ব করে একাধিক পুরস্কার উঠে এলো রায়গঞ্জের প্রতিযোগীদের ঝুলিতে। প্রসঙ্গত, গত সাতাশে ডিসেম্বর উড়িষ্যার ভুবনেশ্বরে first U C M A Y P S F Yogasana sports world cup championship দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। সেখানে অন্য সাতটি দেশের পাশাপাশি ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন raiganj যোগা একাডেমির প্রতিযোগীরা। প্রশিক্ষক অরূপ সাহার তত্ত্বাবধানে বিভিন্ন বিভাগ থেকে মোট চব্বিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং চব্বিশ জনই তাদের নিজেদের বিভাগে সফলতা অর্জন করেছে। রায়গঞ্জে ফিরে শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হন যোগা একাডেমির কর্ণধার অরূপ সাহা। তিনি জানিয়েছেন, চব্বিশ জন প্রতিযোগীর মধ্যে দশ জন চ্যাম্পিয়ন হয়েছে। তারা প্রত্যেকেই স্বর্ণপদক লাভ করেছেন। সাতজন প্রতিযোগী দ্বিতীয় স্থান অধিকার করে রূপো জয় করেছেন। বাকি সাতজন প্রতিযোগী তৃতীয় স্থান অধিকার করে ব্রোঞ্জ পদক জয় করেছেন। এই সাফল্যে স্বভাবতই খুশি অরূপবাবু।
গত সাতাশে ডিসেম্বর উড়িষ্যার ভুবনেশ্বরে আহ, আমাদের একটি ইন্টারন্যাশনাল প্রোগ্রাম ছিল, World Cup, Yoga World Cup. সেখানে আহ, বিভিন্ন দেশের পাশাপাশি আমরাও গিয়ে সেখানে পার্টিসিপেট করেছিলাম। সেখানে আহ, মোটামুটি আট থেকে নটা দেশ আসছিল কম্পিটিশন করতে। আহ, মোটামুটি আহ, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফ্রিকা আহ, ইত্যাদি দেশ আসছিল। মোটামুটি পাঁচশোর ওপরে পার্টিসিপেট ছিল। সেখান থেকে আমাদের উত্তর দিনাজপুরের ইন্ডিয়ার হয়ে আমরা উত্তর দিনাজপুর থেকে গেছিলাম। চব্বিশ জন ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে সেখানে। চব্বিশ জনের মধ্যে দশজন চ্যাম্পিয়ন হয় এবং সাতজন সেকেন্ড পজিশনে আসে এবং সাতজন থার্ড পজিশনে আসে।
ক- কত বয়সী থেকে কত বয়সী আহ, প্রতিযোগী?
বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ব- বিভাগের ছেলেমেয়েরা ছিল এখানে। আমাদের Euro kids, sub junior girls, sub junior boys, junior boys, junior girls, masters এবং মমস গ্রুপে অংশগ্রহণ করেছিল।
আহ, মূলত ক- কত বছরের পার্টিসিপেন্ট কম ছিল এবং বেশি, সর্বোচ্চ কত অংশগ্রহণ করেছে?
আহ, মোটামুটি একটা গ্রুপ ছিল ইউরো কিডস, সেখানে জিরো থেকে আহ, ছ- ছয় বছর পর্যন্ত একটা গ্রুপ ছিল, আর অ্যাবাভ অনেক ছিল, মোটামুটি সিক্সটির ওপরেও ছিল। আহ, সাফল্য ওদের আহ, পারিশ্রমিক এটা, আহ, ওরা পরিশ্রম করেছে বলেই এতটা সুন্দর করতে পারছে ওরা। আহ, আগামীতে আরও বড় জায়গায় যেতে হবে। প্রত্যেকের স্বপ্ন থাকে যে একটা বড় জায়গায় গিয়ে, বড় মঞ্চে গিয়ে অংশগ্রহণ করব, সেটা ওদের স্বপ্ন পূরণ হয়েছে এবং খুবই ভালো লাগছে, ওরাও ভালো রেজাল্ট।
এই ধরনের সাফল্যের জেরে যার পরনায় খুশি প্রতিযোগীরাও। এই সফলতা আগামীতে পথ চলার ক্ষেত্রে তাদের অনুপ্রেরণা যোগাবে বলে জানিয়েছেন তারা।
অনেকেই গোল্ড মেডেল পেয়েছে এবং সিলভার মেডেল, ব্রোঞ্জ মেডেল সবাই। আর বেশিরভাগ কি- আ, এ বাদেও ট্রেডিশনাল বাদেও ছিল, আর্টিস্টিক ছিল, আর্টিস্টিক যোগা ছিল, হ্যান্ড ব্যালেন্সিং ছিল, লেগ ব্যালেন্সিং ছিল, টুইস্টিং ছিল, সব রকমের সব সব কিছুতেই আমরা আমাদের স্টুডেন্টরা আমরা অংশগ্রহণ করেছিলাম। সেখানে সবাই সাফল্য অর্জন করেছে।
এই সাফল্য পেয়ে কেমন অনুভূতি হচ্ছে?
ভীষণ ভালো লাগছে। একটা বড় সাফল্য আমাদের raiganj যোগা একাডেমি এবং অরূপ স্যারের আহ, আ- মানে সহজ সহযোগিতায় আমরা গিয়ে- যেতে পেরেছি, খুব ভালো লেগেছে।